পুরো প্ল্যান আমার ফ্লপ হয়ে গেছে। চায়ের সাথে বাপুজি কেক খেতাম না, ওইটাই just।
Hello everyone, welcome to my channel. কয়েকদিন ধরে ক্যালিফোর্নিয়ায় পড়ে গেছে বেশ গরম, ঝলমলে একেবারে রোদ আর পরিষ্কার আকাশ। আজকে ব্রেকফাস্ট করে বহুদিন পর পড়তে বসবো। ঘুরে আসার পর থেকে মোটেই ইচ্ছা করছে না। তবে আজকে ফটাফট কাজ টাজ সেরে নিয়ে যেতে হবে হোল ফুডসে। শুক্রবারে তো এখানে অফার দেয় তোমরা জানোই, তো তার জন্যই সকাল সকাল চলে যাব। এখানে গরমকাল আসলেই সবার বাড়িতে এরম একটা দেখি পাখিদের জন্য জল আর খাবার থাকে, আর পাখিরা দেখি এসে বেশ খায়ও প্রচুর।
যাই হোক, আমাদের তো একই রুটিন, কি করে আর আলাদা হবে? মানে তুমি দেশে থাকো কি বিদেশে, সবার রুটিন একই হয়। সেই গ্রসারি, সেই ঘরের কাজ, সেই অফিস, সেই সেম, মানে ডে ইন my life সবারই মোটামুটি সেমই হয় আর কি। আজকে আমাদের হোল ফুডসের শপিং তো হয়ে গেছে, কিন্তু প্রথম ফ্রাইডে যেটাতে কোনো অফার নেই, মানে লিটারালি কোনো অফ তো আজকে একটুও পাইনি বল না। উল্টে আমি উইকডেজে এইবার বেশি অফার দেখলাম। আমি ভাবলাম যে বাবা উইকডেতে এইবার অফার দিচ্ছে, পুরো প্ল্যান আমার ফ্লপ হয়ে গেছে।
তো পুরো প্ল্যান ফ্লপ হয়ে গেল।
ফ্রাইডেতে কিচ্ছু অফার পাইনি আমি। সিরিয়াসলি এত কষ্ট করে তাড়াহুড়ো করে এলাম, এখন আবার গিয়ে আমাকে রান্না করতে হবে।
অনেক দিন ধরে আমাদের ইচ্ছা করছে গরম গরম ভাতের সাথে একটু আলু পোস্ত খাবো লাঞ্চে, তাই আজকে সেটাই বানাচ্ছি। আমি হচ্ছে বাঙাল মেয়ে, তবে বিয়ে করেছি ঘটি বাড়িতে। এবার বুঝতেই পারছো আলু পোস্ত কোনোদিনও আমার কোনো প্রিয় খাবারের মধ্যে পড়তো না। সেই তালিকায় থাকতো লোটে মাছ আর শুটকি মাছ। আমাদের বাড়িতে ওই 9 মাসে 6 মাসে কখনো একবার আলু পোস্ত হয়, তবে অনিরুদ্ধের বাড়িতে আবার দেখি সপ্তাহে মিনিমাম 3 দিন আলু পোস্ত হবেই হবে। যখনই ওদের বাড়ি যেতাম বিয়ের আগে, এই আলু পোস্ত লাঞ্চের মেনুতে থাকলে খেতে খেতে বলতে পারো একরকমের আলু পোস্তর প্রতি ভালোবাসা চলেই এসছে। আজ প্রথম রিয়েলাইজ হলো যেরম অনিরুদ্ধ লোটে মাছ খেয়ে অর্ধেক বাঙাল হয়েই গেছে, আমিও বেশ অনেকটাই ঘটি বাড়ির মেয়ে হয়েই গেছি। না হলে লোটে শুটকি ছেড়ে আমি কি কোনোদিন আলু পোস্ত মিস করি? আজকে এই একটা আলু পোস্তর রেসিপি রিয়েলাইজ করালো কিরম দুটো মানুষ বিয়ে করে একে অপরের নতুন নতুন কালচার্সকে এক্সপ্লোর করছে, তাদের রান্নাবান্নাও শিখছে, আবার তাদের সেটা পছন্দও হচ্ছে।
ইন্ডিয়া বাজার থেকে ওই এক প্যাকেট ফ্রোজেন ভিন্ডি এনেছিলাম। তো ভিন্ডিটা আমি আর কড়াইতে বানাই না, যেহেতু বেশি তেল লাগে, তাই এয়ার ফ্রায়ারে অল্প তেল দিয়ে দিলেই হয়ে যায়। ব্যাক টু আলু পোস্তর রেসিপি অলমোস্ট হয়েই গেছে। তবে যেহেতু বাঙালের হাতের আলু পোস্ত, বুঝতেই পারছো একটু লঙ্কা আর সর্ষের তেল তো বেশি চলেই গেছে এর মধ্যে। এখানে আসার পর এরম একটা ছোট্ট দেখে ওয়াটার ফিল্টার কিনেছিলাম, যাতে এরম ডাইরেক্ট এই ট্যাপ ওয়াটার না খেতে হয়, তাই মাঝের মধ্যেই এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই ফিল্টারের জলটা ভরে রেখে দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে পোস্ত প্রায় হয়েই গেছে। ব্যাস একদম রেডি। এবার গ্যাসটা অফ করে দিলেই হয়ে যাবে। এই ভিন্ডিগুলোও হয়ে গেছে। লাস্ট একটু আমচুর পাউডার দিয়ে নেড়ে নিলেই একদম টকটক, খেতে দারুণ লাগে।
আজকে খেয়ে বল এই পোস্তটা ঘটি অ্যাপ্রুভড কিনা।
হুম। ও, দারুণ।
ঘটি ঘটি অ্যাপ্রুভ, ঠিক আছে।
অ্যাপ্রুভড, অ্যাপ্রুভড, ঘটি অ্যাপ্রুভড। দারুণ হয়েছে।
গরম গরম ভাত দিয়ে এই আলু পোস্ত খেতে একেবারে মনে হচ্ছে অমৃত।
এর সপ্তাহ কি এক সপ্তাহ পর আমরা ফাইনালি যাচ্ছি, একটু কফি খাবো, একটু হেঁটে হেঁটে আসবো, দিয়ে তারপর দেখি ইচ্ছা হলে, ইচ্ছা হলে না জিম যাবো।
যেতে যাবে।
যাবো যাবো। এখন পুরোই গরম পড়ে গেছে এখানে। ইন্ডিয়ার তো মা বাবা বলছে কি যে গরম অবস্থা।
এখানে অনেকেই দেখি এই চেরি চায় লাটেটা অর্ডার করে, মানে চা তার উপরে আবার চেরির একটা ফোম দেয়া। খেতে কিরম হয় কে জানে, সেই কিউরিওসিটিতেই আজকে অর্ডার করেছি।
মনে হচ্ছে চায়ের সাথে বাপুজি কেক খেতাম না, ওইটাই জাস্ট মানে মিক্স করা। এখানে অনেকেই চেরি চায় লাটেটা অর্ডার করতাম আর ভাবতাম মানে চায়ের সাথে চেরি কেরম লাগবে, মানে ওরমই লাগছে, খুব একটা ভালো লাগছে না আমাদের জন্য এটা না, আমি জাস্ট ট্রাই করার জন্য নিয়েছি। এই দেখ এই ফুলগুলো কি সুন্দর, এটা পিঙ্ক হয়ে গেছে।
যত গরমকাল আসছে এই হাঁটার রাস্তাটা একেবারে রঙিন হয়ে যাচ্ছে। এত সুন্দর লাগে, চারিদিকে নানা রঙের ফুল ফুটে থাকে, অসম্ভব ভালো লাগে দেখতে। এখানে যাদের বেড়াল আছে তারা অনেকেই কি করে, ওই ট্র্যাকার লাগানো থাকে ওদের কলারে, আর বিকেল হলে কিছুক্ষণের জন্য ছেড়ে দেয়, তারা নিজেদের মতন ঘুরে বেড়ায়, আবার কিছুক্ষণ পর বাড়ি চলে আসে। তো এই বিড়াল আজকে আমাদের থেকে আদর নেয়ার জন্য কি না কি করে বেড়াচ্ছে। আজকে আমাদের দুজনের সাথে সাথে এও বিকেলে বেশ আমাদের সাথে অনেকক্ষণ হেঁটে বেড়ালো। লাস্ট কয়েকদিন ধরে দেখছি আমাদের বাড়ির পাশে একটা পার্ক হয়েছে, কোনো কারণে যাওয়া হয়ে উঠছে না, তবে আজকে ভাবলাম না একবার গিয়ে দেখি। এসে তো একেবারে অবাক। টেবিল টেনিস, ফুটবল, চেস, নানা রকমের গেমস রয়েছে। তার সাথে এখানে এরম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও ইনস্টল করা। কোনো গ্রুপ এসে চাইলে এখানে বসে বাজাতে পারে, নিজের মতন একটা ভালো টাইম স্পেন্ড হবে।
এত সুন্দর পার্কটা দেখে দুজন মিলে ভাবলাম যে এই উইকেন্ড এসে একবার দুজন মিলে টিটি খেলতেই হবে। ইচ্ছা না করলেও জোর করে চলে এসেছি জিমে। এবার দুজনে ভালো করে একটু অনেকক্ষণ ধরে বেশ এক্সারসাইজ করে নেব, কেন রাতে খেতে হবে পরোটা।
প্ল্যাঙ্ক তিনটে সেট, তিনটে সেট প্ল্যাঙ্ক, তারপরে ওই যেটা দেখালাম প্ল্যাঙ্ক করে চেস্ট টাচ করা, ওটা তিনটে সেট।
প্রায় অনেকক্ষণ এক্সারসাইজ করা হয়ে গেছে, এইবার যাব গিয়ে বানাবো পরোটা। মা যে স্কুলে টিফিন দিত তার মধ্যে এই একটা কম্বিনেশন আমার ভারী পছন্দের, পাতলা পরোটা আর তার সাথে আলু ভাজা। আর যখনই শীতকাল হতো সেই আলু ভাজায় মা অ্যাড করে দিত গাজর আর কড়াইশুঁটি। একদম সিম্পল এই ভাজা আর পরোটা খেতে যে এত সুস্বাদু লাগতো, আজকে অনেক দিন পর ইচ্ছা হলো সেই শীতকালে টিফিন ঘরে একদিন বানিয়ে ডিনারে আজকে খাবো। যখনই রান্না করি টুক করে একটু সাইডে গান চালিয়ে নিই, ফটফট তালে রান্না করতে করতে বেশ মনটাও ভালো লাগে। এইটা কেনা আমাদের মনে হয় একটু ছোট হয়ে গেছে। লুচি এর মধ্যে বেলা ঠিক হয়, তবে পরোটা একেবারে এর সাইজেরই হয়। একটু পাতলা পরোটা বানাতে গেলেই একেবারে ধারে ধারে পৌঁছে যায়। ওটাতে বেলতে আমার বেশ অসুবিধা হচ্ছিল, তাই ফটাফট প্ল্যাটফর্মটা পরিষ্কার করে নিয়ে ওর মধ্যেই পরোটাগুলো বেলে নিলাম। সাইডে আলুটা আর গাজরটা ভাজাও হচ্ছে, একটু সিদ্ধ হলে লাস্টের দিকে কড়াইশুঁটিগুলো দেব। এখন দেখো ফটফট কেরম হচ্ছে। একদিকে পরোটা বসিয়ে দিয়েছি, আরেকদিকে লাস্ট এই হয়েই গেছে আলু ভাজাটা, আর 1 মিনিট হলেই রেডি। ইন্ডিয়া বাজার থেকে ফ্রোজেন লঙ্কাগুলো এনে হয়েছে আমার ভারী সুবিধা, সব খাবার একটা দুটো করে ফেলে দিচ্ছি, আর প্রচুর ঝাল, খেতেও ভালো লাগছে। ডিনারে সার্ভড, ভাজা, তার সাথে রয়েছে প্লেন পরোটা আর একটু দই নিয়ে নিয়েছি। এত সুন্দর লাগছে খেতে, পুরো সেই স্কুলের টিফিনের দিনগুলো আমার মনে করিয়ে দিল। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।